গুনার কথা যদি আমার বাবাই জানতো, আমার গুনার কথা যদি আমার মায়ে জানতো, আমার গুনার কথা যদি আমার ভাইয়ে জানতো, আমার গুনার কথা যদি আমার আত্মীয় স্বজন জানতো, বাড়িতে উঠতে দিত না। কিন্তু আমার আল্লাহ জানে, তারপরও আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমার গুনার কথা পাড়াপড়শি জানলে আমারে আমার সাথে কথা বলতো না, আমারে ঘৃণা করত। কিন্তু মহান রাব্বুল আলামিন আমারে মায়া করে কত ভালোবাসে, জমিনের মধ্যে হাঁটতে দিচ্ছেন, খাবার দিচ্ছেন। আমার গুনাহ জীবনে সারা জীবন ভরা গুনাহ করলাম। আমার আল্লাহ কোরআনের মধ্যে সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমার ধন সম্পত্তি সন্তান আদি কোনো কাজে আসবে না। মেরে দোস্ত, আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার আত্মীয় স্বজন, আমার অর্থ, আমার আমার জমি, আমার সম্পদ, আমার গরু, আমার বাড়ি, কত কিছু আমরা আমার আমার করতে করতে একদিন দেখবে তোমার সামনে কাটুলা চলে আসছে। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহর নামটা বেশি বেশি করে জপো, আল্লাহরে ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাখলুক কিছুই করতে পারে না, আমার আল্লাহ সব কিছু করতে পারে। মাখলুকের কোনো ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতায় আছে। আমার আল্লাহ যদি যা চায় তাই করতে পারে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। আমার নবীজি বদরের যুদ্ধের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে তাঁবুর মধ্যে রেখে যুদ্ধ শুরু করলেন। হঠাৎ করে মনে হলো আমার রাসূল কোন অবস্থায় আছে। তাঁবুর মধ্যে আয়েশা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর মধ্যে সেজদায় পড়ে আমার আল্লাহরে ডাকতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আবার এই অবস্থা রেখে আলী দৌড়াইয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন, তরবারি লড়াইলেন, তরবারিতে কাফেরদেরকে নস্যাৎ করে দিয়ে আমার কিছু সময় পরে দৌড়াইয়া তাঁবুর মধ্যে আসলেন। আয়েশা দেখেন নবীজি সেজদায় পরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম জপতেছেন। আবার এইভাবে যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধ করতেছেন। আবার দৌড়াইয়া আসলেন, আয়েশা দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজাহানের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহর কাছে কাঁদতেছেন। আল্লাহ বিজয় দিয়েছিলেন, এর বিনিময়ে সকলে বলেন সুবহানাল্লাহ।